আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জুম্মা মুবারক। এখন বাজে 1টার মতো বাজে। এখন আমরা নামাজে যাচ্ছি, এখন নামাজ পড়বো গিয়ে। এই যে আমার ভাগ্না মাহিন, আমরা মামা ভাগ্না একসাথে যাচ্ছি, নামাজে যাব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন।
এই যে আমাদের মসজিদের কাছে চলে আসলাম। এটা আমাদের সিংহগাঁতী গ্রামের জামে মসজিদ। আপনারা দেখেন, আমাদের মসজিদটা দোতলা। এই যে এটা আমাদের মসজিদের গম্বুজ। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওটা মাইক। এই যে মসজিদে এসি লাগানো আছে, গরম হলে সমস্যা নাই, এসির ব্যবস্থা আছে। যাক বন্ধুরা, এখন আমরা মসজিদের ভিতর ঢুকবো, জুমার নামাজ আদায় করব। আজ এই পর্যন্তই, আপনারা সবাই নামাজ পড়েন। ধন্যবাদ।